বন্ধু, তুই যদি কোনোদিন শুনিস যে আমি মরে গেছি, বুঝে নিবি যে আমার ভুলে যাওয়ার দোষেই আমি মরে গেছি।
কেন রে, কি হলো আবার?
জানিস বন্ধু, কালকে একটা ছিঁড়া তারে উড়ে শর্ট খালাম।
তো এখানে ভুলে যাওয়ার কি হলো?
আরে শর্ট খাওয়ার পাঁচ মিনিট পরে আমার মনে পড়লো শালা দুই দিন ধরে কারেন্টই নেই। শালা কারেন্ট না থাকার কথা যদি মনে না পড়তো তাহলে তো আমি মরেই যেতাম।
এই, তুমি বলতে পারবে প্রেম কি?
আরে তুমি এটাই জানো না, প্রেম হচ্ছে দুটো ছেলে মেয়ের মধ্যে ওই সম্পর্ক যা সিমেন্ট আর বালির মধ্যে পানির সম্পর্ক হয়। সিমেন্ট আর বালি একসঙ্গে মিশালে তা কোনোদিনও শক্ত হবে না, কিন্তু তার সাথে যদি পানি মিশিয়ে দেওয়া হয় তারা আজীবন একসাথে শক্ত হয়ে থাকবে।
শালা তোকে দেখে আমি প্রথমেই বুঝেছিলাম তুই বড় একটা রাজমিস্ত্রিই হবি।
गजब बेइज्जती है।
ভাই রে, বউকে গাড়ি চালানো শিখিয়ে যে আমি কি বড় ভুল করেছি সেটা আমি আজ বুঝতে পারছি। আরে কেন রে, কি হলো আবার? আরে কি আর বলবো বন্ধু তোকে, প্রতিদিন মাঝরাতে আমার প্যান্ট খুলে বলে কি দুইশো টাকার এক লিটার ভরে দিন।
कौन है ये लोग?
চাচা, আপনার বয়সটা বেশ অনেকই হলো, কিন্তু আপনি এখনো বিয়ে করেননি, এর রহস্যটা কি একটু বলবেন? বাবা, সে অনেক বড় কথা, সমস্যা নেই, আপনি বলুন।
বাইগান।
বাবা, আমার বয়স তখন তোমাদেরই মতন। একটা পার্টিতে গিয়েছি, সেখানে আমার হাতে থাকা মদের গ্লাস ভুল করে একটি মেয়ের গায়ে পড়ে গেছে। মেয়েটিটা আমাকে দেখে জোরে চিল্লিয়ে বলল, শালা গাধার বাচ্চা, ভুটকা বুড়ো, তুই চোখে দেখিস না, নজর কোন দিকে থাকে? পরে আমি ভয়তে তুতলাতে তুতলাতে বললাম সরি সরি। তখন ওই মেয়েটি আমার মুখটা ভালোভাবে দেখলো, দেখে বলল সরি সরি, আমি ভেবেছিলাম আমার স্বামী। ব্যাস, ওই দিন থেকেই আমার বিয়ে করার স্বাদ মরে গেছে।
এই শোনো না, একটা কথা বলো তো, যদি আমার কোনোদিন কিছু হয়ে যায় বা আমাদের মধ্যে কোনোদিন ডিভোর্স হয়ে যায়, তখন কি তুমি আবার বিয়ে করবে?
না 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 না, আমি কি এত বোকা যে এক ভুল আবার করব? একবার মুক্তি পেয়ে আবার কারোর গোলামি করার রিস্ক আমি আর নিতে পারবো না।
अबे साले।
আমি এখন ক্যান্সারের রোগী, তাই আমার কাছে বেশি দিন সময় নেই। আমি ভাবছি এই শেষ সময় আমি তোমার কাছে কিছু সত্যি কথা বলে দিই। শোনো, তোমার আলমারি থেকে গয়নাগুলো আমি চুরি করেছিলাম।
কোনো ব্যাপার না।
আর তোমার বাবা আমার কাছে দু লাখ টাকা দিয়ে তোমাকে কিছু কিনে দিতে বলেছিল, কিন্তু আমি সে টাকা তোমাকে না দিয়ে আমার কাজে লাগিয়েছিলাম।
বাইগান।
ঠিক আছে, মাফ করে দিলাম।
আর শুধু তাই নয়, এখনও আমি আমার কলেজের গার্লফ্রেন্ডের সাথে প্রতিদিন কথা বলি। শুধু তাই নয়, তোমার বিয়েতে দেওয়া বেনারসি শাড়িটা আমি ওকে গিফট দিয়েছিলাম।
কোনো ব্যাপার না, তোমার এই ক্যান্সার হওয়ার বিষটাও তো আমিই তোমাকে দিয়েছি।
স্যার, আপনার অর্ডারটা। হ্যাঁ, বলছি এখানে সব থেকে গরম কি পাওয়া যাবে? হ্যাঁ স্যার, এখানে স্যুপ গরম হবে স্যার, ট্রাই করে দেখতে পারেন। না, আমার এর থেকেও গরম লাগবে। তাহলে স্যার আপনি হট কফি ট্রাই করে দেখুন। না না, আমার এর থেকেও গরম লাগবে। তাহলে কি ফুটন্ত জল এনে দেব? আরে না, এর থেকেও গরম লাগবে। উনুনের জ্বলন্ত কয়লা আছে, এনে দেব নাকি? ওটাই নিয়ে আয় বাপ, একটা বিড়ি ধরাবো।
এই শুনছো, আমাদের বিয়ে আইনতভাবে কোর্টে রেজিস্ট্রেশন করেছিল যে উকিল, গতকাল অ্যাক্সিডেন্টে তার বন্দুকটা নষ্ট হয়ে গেছে, তাই ডাক্তাররা কেটে বাদ দিয়ে দিয়েছে।
ঠিকই হয়েছে, বুঝলে তো, আল্লাহ আছে। একদিন ওর কর্মের ফল পেতেই হতো, সেটা পেয়েছে।
জানেন দিদি, আমি জানি না কিছু কিছু মেয়েরা তাদের স্বামীকে নিয়ে অন্য মেয়েদের সামনে বাজে সমালোচনা কিভাবে করেন। আমার স্বামীকে তো আপনি দেখেছেনই, শালা দেখতে কালো, মাথায় টাক, মাথায় কোনো বুদ্ধি নেই, বুটকার মতন বুড়ি। কিন্তু মনে পড়ে না আমি কোনোদিন ওর সম্পর্কে কারোর সামনে কোনো খারাপ কথা বলেছি।
अबे साले।
বাবা, আমাদের বাড়ি অনেক অশান্তি লেগেই থাকে, এমন কি করতে পারি যাতে আবার আমাদের বাড়ি শান্তি আসে, একটু বলে দিন না।
তোর বাড়ির উপর কালো দৃষ্টি পড়েছে রে মা। এটা থেকে বাঁচার জন্য প্রতিদিন একটা কালো কুকুরকে সূর্য ওঠার পর রুটি খাওয়াবি, তাহলেই সমস্যা দূরে যাবে।
কিন্তু গুরুজি, এটা তো আমি প্রতিদিনই করছি, প্রতিদিন আমার বরকে সকালে রুটি খাওয়াই।